টানা ৮ দিন ভারতের শেয়ার বাজারে সূচকের পতন। গাজায় ধ্বংসস্তূপ থেকে আরও ২৫ লাশ উদ্ধার। ইসরায়েলে অমানবিক নির্যাতনের শিকার মুক্তিপ্রাপ্ত ফিলিস্তিনি বন্দীরা। আজ রাতে ইসরায়েল যা সিদ্ধান্ত নেবে আমরা সমর্থন দেব, ট্রাম্প। সর্বশেষ থাকছে রাজধানীর বিভিন্ন সড়কে সিএনজি চালকদের অবরোধ। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। টানা ৮ দিন ভারতের শেয়ার বাজারে সূচকের পতন। ভারতের শেয়ার বাজারে টানা পতন চলছে। গত শুক্রবার শেষ হওয়া সপ্তাহের সব কয়টি দিন সহ টানা ৮ দিন পতন হয়েছে শেয়ার সূচকের। সেদিন সেন্সেক্স ১৯৯.৭৬ পয়েন্ট পড়ে নেমেছে ৭৬,০০০-এর নিচে। আরেক সূচক নিফটি ১০২.১৫ পয়েন্ট পড়ে ২২,৯২৯.২৫ অঙ্কে নেমেছে। ৮ দিনে বিনিয়োগকারীরা হারিয়েছেন ২৫.৩১ লাখ কোটি রুপি। তবে শুক্রবার বেড়েছে ডলারের সাপেক্ষ রুপির দর। প্রতি ডলার ২১ পয়সা কমেছে ৮৬.৭১ রুপি। বিশ্ব বাণিজ্য নিয়ে চিন্তা ও বিদেশি বিনিয়োগকারীদের পুঁজি প্রত্যাহার সূচক পতনের অন্যতম কারণ হলেও সংশ্লিষ্ট মহলের মতে ভারত যুক্তরাষ্ট্র বৈঠকের ইতিবাচক কিছু দিক আছে। আগামী দিনে সেই দিকে নজর থাকবে বাজারের। সংবাদে বলা হয়েছে, বিদেশি বিনিয়োগকারীরা গত সপ্তাহে ভারতের বাজার থেকে ২১,০০৪ কোটি ২৩ লাখ রুপি তুলে নিয়েছেন। এটাই সূচকের পতনের প্রধান কারণ। যুক্তরাষ্ট্রের নীতির পাশাপাশি বিনিয়োগকারীরা বাজার থেকে তেমন সুবিধা করে উঠতে না পারায় এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে। বাজারে সৃষ্টি হয়েছে হতাশা। ভারতের শেয়ার বাজারে থেকে টানা বিনিয়োগ প্রত্যাহার করে নিচ্ছে বিদেশি বিনিয়োগকারীরা। দেখা গেছে, চলতি মাসের প্রথম সপ্তাহেও বিনিয়োগকারীরা ৭,৩৪২ কোটি রুপির শেয়ার বিক্রি করেছে। এর আগে গত মাসে তারা বিক্রি করেছিল ৭৮,০৮৭ কোটি রুপির শেয়ার। ডিসেম্বরে অবশ্য তারা কিনেছিল ১৫,৪৪৬ রুপির শেয়ার। সব মিলিয়ে ২০২৪ সালে বিনিয়োগ করেছিল মাত্র ৪২৭ কোটি রুপি। বাজার মহলের মতে, বিদেশি বিনিয়োগকারীদের পুঁজি প্রত্যাহারের পেছনে একাধিক কারণ রয়েছে। সেগুলো হলো শুল্ক যুদ্ধের পরিস্থিতি তৈরি হওয়া। এই ধরনের পরিস্থিতিতে ভারতের মতো উন্নয়নশীল দেশগুলো বেশ ক্ষতিগ্রস্ত হতে পারে বলে আশঙ্কা। ভারতের বাজারে ধারাবাহিক সূচক পতন। পড়তি বাজারে এখনও অনেক কোম্পানি শেয়ারের উচ্চ দর, অক্টোবর ডিসেম্বরের প্রত্যাশা পূরণ করতে না পারার আর্থিক ফলাফল। চলতি অর্থ বছরে ভারতের আর্থিক বৃদ্ধির পূর্বাভাস কমে ৬.৪% হওয়া। মূল্যস্ফীতি নিয়ে চিন্তা বহাল থাকার বার্তা। বিশেষত খাদ্য ও জ্বালানি বাদে অন্যান্য পণ্য নিয়ে ডলারের সাপেক্ষ রুপির রেকর্ড তলানিতে নামায় বিদেশি বিনিয়োগকারীদের মুনাফা হ্রাস। গাজায় ধ্বংসস্তূপ থেকে আরও ২৫ লাশ উদ্ধার। গত ২৪ ঘণ্টায় গাজা উপত্যকার ধ্বংসস্তূপ থেকে আরও ২৫টি লাশ উদ্ধার করেছে ফিলিস্তিনি চিকিৎসক ও উদ্ধারকারী দল। এর মধ্যে দিয়ে ২০২৩ সালের অক্টোবর থেকে ইসরায়েলের গণহত্যা যুদ্ধে মোট নিহতের সংখ্যা ৪৮,২৬৪ জনে দাঁড়িয়েছেন।
খবর আনাদোলু এজেন্সি। শনিবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে বিবৃতিতে জানিয়েছেন, গত ৪৮ ঘণ্টায় আরও ১২ জন আহত ব্যক্তিকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এতে করে ইসরায়েলি আক্রমণে আহতের সংখ্যা ১,১১,৬৮৮ জনে পৌঁছেছে। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে থাকলেও উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না। গাজায় গত ১৯ জানুয়ারি থেকে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। তিন পর্যায়ে এই যুদ্ধবিরতি চুক্তির মধ্যে বন্দি বিনিময় ও স্থায়ী শাস্তি, স্থায়ী যুদ্ধবিরতি ও গাজা থেকে ইসরায়েলি বাহিনী প্রত্যাহারের লক্ষ্যমাত্রা রয়েছে। মূলত গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব থাকা সত্ত্বেও ইসরায়েলের দীর্ঘদিন ধরে অবরুদ্ধ এই ভূখণ্ডে তার নৃশংস আক্রমণ অব্যাহত রেখেছিল। ইসরায়েলে অমানবিক নির্যাতনের শিকার মুক্তিপ্রাপ্ত ফিলিস্তিনি বন্দীরা। ইসরায়েলি কারাগার থেকে মুক্তি পাওয়া ফিলিস্তিনি বন্দীরা ভয়াবহ নির্যাতন ও ক্ষুধার শিকার হয়েছেন। এই বিষয়ে ফিলিস্তিনি প্রিজনার সোসাইটির একটি প্রতিবেদন প্রকাশ করেছে। গত শনিবার হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি অংশ হিসেবে ১৮৩ জন ফিলিস্তিনির বন্দী মুক্তি পেয়েছেন এবং তাদের শারীরিক অবস্থার মধ্যে নির্যাতনের প্রমাণ পাওয়া গেছে। এই মুক্তি ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তির আওতায় রয়েছে, যা সামরিক যুদ্ধবিরতির অংশ। মুক্তিপ্রাপ্ত কয়েদিরা দীর্ঘদিন ধরে কারাগারে বন্দী ছিলেন এবং তাদের শরীরে অবর্ণনীয় আঘাত, ক্ষুধা এবং দুর্বলতার লক্ষণ স্পষ্ট ছিল। তারা কিছু সময়ের জন্য গাজায় ইউরোপিয়ান হাসপাতালে চিকিৎসা নিতে যান। সেখানে তাদের পরিবারের সঙ্গে পুনর্মিলন ঘটে। ফিলিস্তিনি প্রিজনার সোসাইটির বিবৃতিতে বলা হয়, এই কয়েদিরা যে নির্যাতনের শিকার হয়েছে তা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। গত ২০২৩ সালে ৭ অক্টোবরের পর তাদের উপর অত্যাচারের মাত্রা বেড়ে গেছে এবং বেশিরভাগ কয়েদি স্ক্যাবিস, মারধর এবং বিভিন্ন ধরনের শারীরিক আঘাতের আক্রান্ত হয়েছেন। কিছু ফিলিস্তিনি বন্দী বলেছেন, তাদের উপর অত্যাচারের মাত্রা এমন ছিল যে তারা পশুর থেকেও খারাপভাবে আচরণ পেয়েছেন। এছাড়া হামাস জানায়, ফিলিস্তিনি বন্দীদের উপর এই নির্যাতন ইসরায়েলের অপরাধী মনোভাবকে প্রকাশ করে এবং ইসরায়েলি বন্দীদের মানবিক শুশ্রূষা সত্ত্বেও গাজা অঞ্চলের অবস্থার অবনতির মাঝেও তারা প্রয়োজনীয় চিকিৎসা প্রদান করে। এই ঘটনার পর আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা এবং অন্যান্য দেশগুলো ইসরায়েলের মানবাধিকার লঙ্ঘনের ব্যাপারে উদ্বেগ প্রকাশ করেছে। এটি শুধু ফিলিস্তিনিদের জন্য নয়, মানবাধিকারের জন্য একটি বড় সংকট সৃষ্টি করেছে এবং বিশ্বব্যাপী আলোচনা সৃষ্টি করেছে, সূত্র আল জাজিরা। আজ রাতে ইসরায়েল যা সিদ্ধান্ত নেবে আমরা সমর্থন দেব, ট্রাম্প। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস তিন জিম্মিকে মুক্তি দিয়েছে। শনিবার ১৫ ফেব্রুয়ারি মধ্যরাতের মধ্যে সব জিম্মিকে মুক্তি দিতে আগেই আলটিমেটাম দিয়েছিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হামাস ও অন্যান্য ফিলিস্তিনি গোষ্ঠীকে শনিবার রাতের মধ্যে সব জিম্মিকে ছাড়া নাগ হলে গাজাকে নরকে পরিণত করার হুমকি দিয়েছিলেন ট্রাম্প। তবে হামাস ও আরেকটি সংগঠনের কাছে জিম্মি থাকা তিনজনকে শনিবার মুক্তি দেওয়া হয়েছে। এর কয়েক ঘণ্টা পর নিজের সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে একটি পোস্ট করেছেন মার্কিন প্রেসিডেন্ট। সেখানে তিনি জানান, আজ রাতে ইসরায়েল যে সিদ্ধান্ত নেবে সেটিকে সমর্থন জানাবে যুক্তরাষ্ট্র। ডোনাল্ড ট্রাম্প লেখেন, হামাস গাজা থেকে তিনজন জিম্মিকে মুক্তি দিয়েছে, যার মধ্যে একজন আমেরিকান নাগরিকও রয়েছে। তারা ভালো অবস্থায় আছে বলে মনে হচ্ছে। এটি গত সপ্তাহে তাদের বিবৃতি থেকে আলাদা যে তারা কোনো জিম্মিকে মুক্তি দেবে না। ইসরায়েলকে এখন সিদ্ধান্ত নিতে হবে তারা আজ রাত ১২টায় সকল জিম্মিকে মুক্তি দেওয়ার জন্য যে সময়সীমা আরোপ করা হয়েছে সেই সম্পর্কে কি সিদ্ধান্ত নেবে। মার্কিন যুক্তরাষ্ট্র তাদের সিদ্ধান্তকে সমর্থন করবে। এদিকে ট্রাম্প এমন হুমকির মধ্যে শনিবার রাতে নিরাপত্তা বৈঠকে বসতে যাচ্ছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর। সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল জানিয়েছেন, বৈঠক চলমান যুদ্ধবিরতি ও ট্রাম্প সব জিম্মিকে মুক্তির যে আলটিমেটাম দিয়েছিলেন সেটি নিয়ে আলোচনা হবে। ট্রাম্পের হুমকির মাধ্যমে বিবৃতি দিয়েছে সশস্ত্র গোষ্ঠী হামাস। তারা যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানিয়েছেন জিম্মিদের মুক্তি নিশ্চিত করতে ইসরায়েলকে যেন যুদ্ধবিরতির চুক্তি মানতে বাধ্য করা হয়। রাজধানীর বিভিন্ন সড়কে সিএনজি চালকদের অবরোধ। মিটারে না চললে জেল ও জরিমানা বিধান বাতিলের দাবিতে রাজধানীর বিভিন্ন সড়ক অবরোধ রেখে বিক্ষোভ করছেন সিএনজি চালিত অটোরিকশার চালকরা। রোববার ১৬ ফেব্রুয়ারি সকাল ৯টার পর সড়ক অবরোধ করেন তারা। এতে রাজধানীর যান চলাচল থমকে গেছে। সময় সংবাদের প্রতিবেদকরা জানিয়েছেন, যাত্রাবাড়ির হানিফ ফ্লাইওভারের মুখে সিএনজি চালকরা সড়ক অবরোধ করে রাখেন। সেখানকার যান চলাচল বন্ধ রয়েছে। শুধু যাত্রাবাড়ি নয়, ধোলাইপাড় মোড় বন্ধ রেখে বিক্ষোভ করেছেন আন্দোলনকারী চালকরা। পোস্তগোলা ব্রিজের উপর থেকে ধোলাইপাড়ের কোনো গাড়ি নামতে পারছে না। গাবতলীর মাজার রোডেও অবরোধ করেছেন সিএনজি চালিত অটোরিকশা চালকরা। ৯:১৫টার দিকে রাজধানীর রামপুরায় সড়ক অবরোধ করেন বিক্ষোভকারীরা। এতে সড়কের দুপাশে যান চলাচল বন্ধ হয়ে যায়। তবে পুলিশ এসে অনুরোধ জানালে ১০টার পর সড়ক ছাড়তে শুরু করেন চালকরা। ফলে ওই সড়কে যান চলাচল স্বাভাবিক হতে থাকে। এদিকে ডিএমপির রামপুরা জোনের ট্রাফিক সহকারী পুলিশ কমিশনার আরিফুল ইসলাম জানান, আপাতত আগের নিয়মেই চলবে সিএনজি চালিত অটোরিকশা। মিটার ছাড়া চললে মামলা দেওয়া হবে না। এটা বিআরটিএর সিদ্ধান্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।